সন্দেশখালির ঘটনা একেবারে স্পষ্ট হয়ে গেছে যে তৃণমূলের আমলে দুষ্কৃতী রাজত্ব মানে কি। আজকে কোর্ট সিট গঠনের নির্দেশ দিয়েছে, বুঝিয়ে দিয়েছে যে রাজ্য পুলিশকে দিয়ে সম্ভব নয়, সেই কারণে সিট গঠন করেছে। রাজ্য পুলিশের উপর ভরসা নেই, ন্যাজাট থানা সহ কারোর দায়িত্ব থাকলো না। সিট গঠন করে রাজ্যের পুলিশ এবং সিবিআই যৌথভাবে কিছু একটা বন্দোবস্ত হবে। বহরমপুরের বা কোথাকার এসপিকে বোধহয় দায়িত্ব দিয়েছে এবং তার সঙ্গে সিবিআই কাউকে দায়িত্ব দিয়েছে। স্পষ্ট হয়ে যায় পুলিশের উপরে ভরসা নেই, অথচ রাজ্য পুলিশের উপরে ভরসা রাখতে চাইছিল কোর্ট, এখনো চায়, কিন্তু তার দ্বারা সম্ভব নয়। অতএব সিবিআই এবং রাজ্য পুলিশকে যৌথভাবে করে নিয়ে সিট পাবে কি করে? পুলিশের ঘেরাটোপে যদি দুষ্কৃতী থাকে, দুষ্কৃতী যদি পুলিশকে পরিচালনা করে, মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকারের যদি সেটাই মনোভাব হয়, তাহলে পুলিশের রাজত্বে এবং দুষ্কৃতীদের যৌথ রাজত্বে আমাদের পশ্চিমবাংলায় সন্দেশখালি স্পষ্ট করে দিচ্ছে।